এরে হুনরায় নি? এরে হুনরায় নি?
হুনরাম।
What are you doing?
অনো আমি গার্ডেনো। আমারে কিতা দেখছো না নি কত সময়ের মাঝে?
Yeah, এখন 2-3 ঘন্টা হয়ে যার দেখছি।
সো মিস্টার, তোমার পাও তুমি ম্যারিনেট করো।
আমার তোরা আমার পাও তুললো না।
<laughs> তোমার পাও ম্যারিনেট করো গরম পানি এন্ড সোডা আর লেমন জুস দিয়া পানির মাঝে দিছি। তো পাও বালা টিকে ক্লিন হোক। আর সবাই দোয়া করবা, আমার হাজবেন্ডর যে একটু প্রবলেম আছিল পাওর মাঝে, লাস্ট 2 ইয়ার্স এগো থাকি একটা হেডেক আমার।
বিকজ আমি অন্তত পাও নুক ফালে না ফালাইতাম, অলওয়েজ পার্লারো গিয়া করা লাগে।
অয়, বাংলাদেশে আমি পার্লারো নিয়া করাই আনছি। তাইন 2 উইকস এগো তাইন টার্কি গেছইন, দেন হিনো গিয়া তাইন ম্যাসাজ করাইছইন। পাওর এক সাইড আসলে একটু স্লো, যেনে স্ট্রোক হওয়ার পরে এক লেফট সাইড ও রাইট সাইড তোমার?
My left side.
Left side, yes. এর লাগি আসলে তানোর পাও সবসময় বেদনা থাকে একটা। তো তা লইয়া আসলে কামো উমো যাইরা, হেডেক একটা আছে, প্লিজ সকলে দোয়া করবা যে লাইক অ্যাক্টিভিটি তাইন করতে হইবা সব সময়, তো গিয়া তাইনর পাও এটা ঠিক থাকে। আর যদি তাইন লাইক এক সপ্তাহের মাঝে 2-3 দিন একটু স্লো হয়ে যায়, লাইক কাজ কাম যদি একটু স্লো করিলাইন, তাহলে তাইনর পাও একটু কিতা হয়ে যায়, কি বেদনা করে।
Stiff, stiff.
তো এখন আমি কইরাম আজকে যেবলা ডে অফ আছে, তে আমি পাওটা একটু ম্যাসাজ <laughs> লাগি রেডি করছি, কই অনো বউ গরম আছে।
Pampering.
ইয়া, আর এদিকে আমার গার্ডেন।
সরি, তোমার বোল ফাটাই দিছি আমি।
তুমি আমার বোল ফাটাইছো।
I'm so sorry.
ই বোল হইছে আমার 2 নম্বর ছেলের বয়স যত, ও বোলর বয়স অত।
আচ্ছা, এই পানি কালার হইলো কেন? এর মাঝে কিতা আনছো?
এটা মাঝে সোডা, গরম পানি এন্ড লেমন জুস।
আচ্ছা।
ইয়া। আর ওই দেখউক্কা আমার গার্ডেনর কিছু জিনিস, কালা লাই পাতা অনেক বড় হয়ে গেছে, তো আমি এখন এগুলারে কাটি লাইমু, কাটিয়া শাক করমু আর থুড়া রাখমু, আমি নেক্সট টাইম আমি কিতা করমু, চাটনি করমু। তো আমার আস্তা গার্ডেন ওই দেখউক্কা একদম এমটি, কিতা হালত হইছিল ওই যে দেখউক্কা, আমার প্লান্টারের অবস্থা একদম বেহাল। সো এটা সব তো আমি ফালাই লাইছি, সব গাছ উছ আমি ফালাই লাইছি, ফালাইয়া নয়া কইরা আবার মাটি উটি দিয়া মাটি রেডি করাম। আর ধনি পাতা ফালাইমু আর কি। আর ওই যে শাকগুলা আগুন তুলিলাই, দেখরানি মাশাআল্লাহ এত সুন্দর হইছে। তো অনেকজনে কমেন্ট করইন, "আপু, ব্ল্যাক লাই পাতা কই পাইন আপনে, কই থাকি বিচি আনছইন, প্লিজ একটু আমরারে জানাইবানি।" তা আমি আসলে ইবেই থাকি আনছি। আপনারা যদি ব্ল্যাক মাস্টার্ড সিড মারইন, তাহলে ভেজিটেবলর সেকশনও গিয়া কি, ভেজিটেবল সিডর সেকশনও গিয়া, তাহলে আপনারা পাইলিবা ইনশাল্লাহ। তো আমিও ইবেই থাকি আনছি অনেক বছর, অনেক বছর কিতা, 3-4 বছর আগ থাকি আমার কাছে এই বিচিগুলা আছিল। তো এই যে দেখরানি পাতাগুলা, আর আমি পাঁচ দুই ই সপ্তাহ অই গেছে, এগুনতর যত্ন আমি নিছি না, কারণ আমার মনটা একদম খারাপ করি লাইছে ওয়েদারে, প্লাস আমার গার্ডেনও যেন কইছিলাম বাঘ হামাইছিল। <laughs> এই যে দেখউক্কা। আরে, I think ইখানোর ভিতরে স্টিল আছে।
হয়।
একটার ভিতরে আছে, ও দেখো, ইনোর ভিতরে যত স্টোন থইছিলাম, স্টোন হরি গেছে ভিতর থাকি। ও। নেরগি হমনে দি টাইন না, বারন না কিবা। বাট হোল তো দেখরাম, অনু ছোট হোল করি লাইছে।
ওকে।
হরাইছে, সো আছে। দেখরানি, আমার নেক্সট ডোরর গার্ডেনে আর আমার গার্ডেনে এই যে প্লান্টার দেখরা, এই প্লান্টারটা আমার ওখানো আছিল। তো একটা বড় উন্দুর, তো এই উন্দুরে কিতা করছে, তার গার্ডেনে দি টানল বানাই লাইছে তার শেডর তলে। এই যে দেখউক্কা শেড, এই শেডর তলে। আর আমার অবস্থা একদম খারাপ করি লাইছে আমার আস্তা গার্ডেনর। ইতা মাটি ইতা ফালাইয়া। তো এর লাগি আমি আর দিছি আর গার্ডেন কররাম না, এখানোর মাঝে খালি বাখর পাতা ফালাইমু। আর <laughs> হরে, আর আমার হাজবেন্ডে এই যে দেখউক্কা কন্টেনার টন্টেনার ইতা সব টানিয়া ফালাই লাইছইন, খালি ও কয়টা কন্টেনার আমি রাখছি। আমারে আর চাইরা না গার্ডেনিং করতাম। আর এই যে মাটি দেখরা, এই মাটি ওই প্লান্টার থাকি তলেদি হোল কইরা ইখানোর মাঝে সব মাটি উন্দুরে ফালাই লিছিল ওখানোর মাঝে। তো আপনারা একটু আগে ক্লিপটা আপনারারে দেখাইলাম জেনে। এনিওয়ে, এখন এই বাজু তো দেখছইন কত সুন্দর অইছে, দেখরা নি, মাশাআল্লাহ, আর একটু সুন্দর অইব, আর একটু সুন্দর করমু। আর রইদ নাই করি আমি এফিরা কুনু ফুলর গাছ উছ কুনতা আনাইরাম না। এই যে দেখউক্কা আমার বাস্কেট উস্কেট একদম এমটি, দেখরা নি, এটা আমি কুনতা কররাম না। তো এখন আমি ওগুলা কাটিলাই। বিসমিল্লাহ। এখন বিসমিল্লাহ কইরা পাতা অকল কাটি। বিসমিল্লাহ। <laughs> সুন্দর বাওয়াত দি কাটরাম। আচ্ছা, আমি বাওয়াত দি ক্যামেরা ধরি। ইফিরা পাতাগুলা সুন্দর। লাস্ট ইয়ারর পাতা আমি বেশি খাইতে পারছিলাম না, ফুকর লাগি।
এরে হুনরায় নি? Hello?
এই হুনরাম।
What you doing?
আমি গার্ডেনো আইছি, শাক কাটতাম।
খাটো, খাটো, খাটো। খাটো, খাটো, বেশ কইরা খাটো।
বেশ কইরা। আসসালামু আলাইকুম, আমি হামিদা from Hamida Shuhena Vlogs. This year আমার শখের বাগান একবারে শেষ। এখন খালি ওই যে দেখো তিনটা কন্টেনার।
<laughs> ইটা আমার দায়। এরে হুনরায় নি, পয়লা আমার কথা হুনো। ইটা হইছে আমার দুঃখর দায় নি। I mean, I decided. Huh?
Garden নাই।
I won. ওই লাস্ট টাইম ঠিক।
আমার হাজবেন্ড প্লিজ, আমার সব গার্ডেনর জিনিস নিয়া তাইন ফালাইছইন কিতা রিসাইকেল সেন্টারও।
এরে হুনরায় নি? আইজকুর রিসাইকেল সেন্টার দিকে আমার পাও পড়ি গেছে রাস্তা সইলে।
ও, সি, ও হইছে পানিশমেন্ট। আমার সবটা নিয়া ফালাই লাইছইন, আমার কন্টেনার উন্টেনার, এটা যে দামি দামি কন্টেনার, এটা নিয়া ফালাই লাইছইন। এরপরে মাটি উটি নিয়া ফালাই লাইছইন। তো আপনারা কে কই থাকি দেখরা অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর আমার হাজবেন্ডর একটা নয়া, নয়া নায় আসলে, আমার আর তানর একটা নয়া, আমার আর তানর একটা ওয়ার্ড, এরে হুনরায় নি। সো ই ওয়ার্ডটা আপনারার কাছে কিলান লাগে? I mean, ই কথাখান কিলান লাগে যে এরে হুনরায় নি?
এটা কওয়া যায়নি।
এটা কওয়া যায়নি। ইয়েস, কওয়া যায়। এটা আসলে একটু আগরামলি, আগরামলি।
ঠিক আছে, I am আগরামলি।
But আমরা নয়া স্টাইলে, নয়া কাপলে, নয়া না, লাইক 20 years।
20 years plus, what you mean?
আমরা 20 years plus আমরা এরে হুনরায় নি কইয়া একে অন্যরে মাতাই। So,
I don't say that. You normally say that.
Yes, আর আমার হাজবেন্ড আর একটা কয়,
You normally say that.
You call me Abdul.
Yeah. I call everybody Abdul. Doesn't matter.
So, এরে হুনরায় নি কিলান লাগলো ফার্স্ট স্টার্টিং ও আমরার ইন্ট্রো, কমেন্ট কইরা জানাইবা।
male or female.
আর আমি আর কামনা মাতবার, তোমার পাও তুমি ম্যারিনেট করো, আর আমি কন্টিনিউটা শেষ করিলাই, ওকে?
Thank you. Bye. এরে হুনরায় নি? এরে হুনরায় নি?
এরে হুনরাম।
What are you doing?
আমারে কিতা দেখছো না নি কত সময়ের মাঝে?
Yeah, এখন 2-3 ঘন্টা হয়ে যার দেখছি না।
ওহো, 2-3 ঘন্টার মাঝে আমারে দেখছো না।
এরে হুনরায় নি? ইয়াও।
ইয়েস।
কেমনে লাগে আস্তা গার্ডেন খালি?
স্যাড।
হ্যাঁ, হ্যাঁ।
স্যাড।
ও দেখরা নি, আমি আস্তা গার্ডেন আইজকু নিয়া ফালাই দিছি রিসাইক্লিং সেন্টারও। That's it. She's only left with all of this. হুনরায় নি তে?
হুনরাম।
হইতে কিচ্ছু?
আমি কানরাম। আমি কানরাম, আমি কাটি লইরাম সকলতা, আমার গার্ডেন নষ্ট করি ফেলাইছে। হইছে, আর লাগতো না। তো এই যে কাটি নিলাম শাকগুলা, পাক্কা শাক হয়ে গেছে।
আসলে কা এগুলা নিয়া ঘরো থই, ধইয়া ধইয়া ঠিক করিয়া রান্না শুরু করতাম অইবো গিয়া। গার্ডেন থাকি আইয়া পাতা উতা ধইলিছি, আর সাথে আরো একটা রেসিপি আপনার সাথে শেয়ার করবো, একটা শাক আর কিং প্রন বুনা আলু দিয়া করবো। তো আমি হান্ডি বওয়াইলিছি, হান্ডির মাঝে আগুন দিলাই, দিয়া আজকে ঝটপট একটা রেসিপি আপনার সাথে শেয়ার করিলাই। এটা আমি আজকে একটু লেটে রান্নাম, লাইক আসরর নামাজ শেষ করিয়া রান্না করাম। আমার হাজব্যান্ড আজকে ডে অফ, সো আমারে কইরা একটা কিং প্রন বুনা তানরে করিয়া দিতাম। সো যে একটা আছিল কিং প্রন আমার কাছে, ওইটুই দিয়ে আমি রান্না করাম। বিসমিল্লাহ। একটু জাল খাইতা চাইরা, একটু মশলা মশলা খাইতা চাইরা। তো তেল গরম হোক, আগুন আমি কমাইয়া রাখিলাইছি। আর ওইদিকে এখানেও রসুন আমি কিছু কারির লাগি আর কিছু শাগর লাগি দেই একটু ছেঁচিয়া। ওকে, ছেঁচা ছেঁচি শেষ। এই যে দেখউক্কা আমার আফুর গার্ডেনর করিয়েন্ডার পাতা আমি আইনা থইছি ধইয়া অইয়া। এখন পিয়াইজ কাটিলাই কারির লাগি। আপনারারে একটা আনিয়ন কিলান তরকারির মাঝে, তেলর মাঝে, বাগারর মাঝে, <laughs> তরকারির মাঝে, তেলর মাঝে, বাগারর মাঝে কিলান কুইকলি কুক অয় আনিয়ন। আমরার ই দেশর আনিয়ন যখন যেন এত এত পানি থাকে আনিয়নর মাঝে বসবসার মতন, তো জলদি কিতা অয় না, লাইক ব্রাউন কালারর মতন অয় না, গোল্ড অয় না, আর কুক অইতে একটু টাইম লাগে। তো আমি পয়লা লাইক অত জীবন আমি কাটিয়া গেছি আনিয়নরে ওলান, ও দেখউক্কা, ওলান কাটিয়া গেছি। এরপরে আরও ছোট ছোট করছি, লাইক চাটনির মাঝে, ভর্তার মাঝে যেলান আমরা দেই আর কি, ওলান ছোট ছোট কইরা। তারপরে আমি তেলও দিছি। তো এইরকমর দিলে কুইকলি ম্যাশ অয় না। ম্যাশ কিলান অয়, আমি একটা টিপস দেই আপনারারে, যেহেতু মাতি মাতি কাটরাম, টিপসও দিলাই, পাক্কা দিন ধরি কোনো টিপস আপনারার সাথে শেয়ার করছি না। তো আনিয়ন পয়লা, এই যে দেখউক্কা, একটা আনিয়নরে ওরকমর আমরা কাটলাম, কাটার পরে ওইভাবে কাটবা, দেখরানি, গুল গুল করি ওলান কাটবা। ওলান কাটলে কুইকলি চাইন যুদিন জেনে কারি কুইকলি অই যাইতো, ব্লেন্ডার করার অত টাইম টুইম নাই। আর একটু মশলাটা একটু ম্যাশ অই যাইতো জলদি, আনিয়নটা একটু ম্যাশ অইতো জলদি, তাইলে এইভাবে কাটইন জানো, ইলান করইন না জানো, ইলান করলে ম্যাশ অয় না জলদি। তো ইদানিং আমি দেখো প্রত্যেকটা দিন আমি যখন ওই কুক করি তখন ওই এইভাবে আমি রান্না করি। আর একটা আমি আসলে অতদিন আমি খেয়াল করছি না, আর কয়েকদিন আগে আমি দেশ থাকি আসার পরে আসলে আমি রান্নার সময় কয়দিন ওলান দিছি কাটিয়া, কই একটু নিজর কিতাটা আমি চেঞ্জ করি। এখন দেখা যায় ফট কইরা অই যায়, ফট কইরা কুক অই যায়, বেশি সময় লাগে না। আর এইভাবে ইলান যুদিন কাটি, ইলান যুদিন কাটি কুক অইতে টাইম লাগে। তো আমারে কমেন্ট কইরা জানাইও আমি রাইট কইলাম নি না রং কইলাম, কারণ আমার নিজর কাছে আমি দেখছি এইভাবে করলে ফট কইরা অই যায়। তো এক প্যাকেট চিংড়ি, গলদা চিংড়ি, এই যে দেখউক্কা আমি চিংড়ি বানাই লাইছি, দেখরানি আইছে আইছে তো অনেক বড় লাগছে, আর বাদা উদা ফালাইয়া, এই যে মাঝখানে দি কাটিয়া, কাঁচরা উচরা ফালাইয়া ধুই অইয়া এখন দেখা যায় অনেক ছোট। আর আমার এই ম্যাজিক নাইফটা একদম ধার গেছে গি, এই যে তার কাটা কাটা ওটা গেছে গি। দেখি আমি অনলাইন থাকি আনাইতাম অইবো, এখন শপ তো আর নাই, শপটা ক্লোজিং ডাউন অই গেছে যেখান থাকি আনছিলাম। সো আমি দেখছি আমাজনও ইতাত মিলে। ওকে, অনিয়ন কাটি লইলাম, গরম অই গেছে, এখন রসুন দিলাম। বিসমিল্লাহ। এই যে দেখউক্কা কাঁচামরিচ, একটু ঝাল দিতাম যেহেতু কইছইন, আমি বাগারর মাঝে পয়লা কাঁচামরিচ কয়টা দিলাম। এখন দিমু লবণ। কুক অইতে থাকউক, মশলা দেওয়ার সময় আপনারারে দেখাইমু। এই যে দেখউক্কা, এই পাতা দিয়া লাই পাতার শাক বানাইমু। তা আজকে আর চাটনি, ভর্তা যে যেটা ডাকইন, একটা কররাম না। আজকে আমি চাইরাম শাক বানাইলাইতাম। বিসমিল্লাহ। শাক বানাইলে কি আমার সব ছোট ছেলে খাইবা, আর ওই যে ফিশ দিয়া ভর্তা বানাইলে আর খাইতা চাইন না।
বাংলাদেশর কুকিং আমার যে ভালা লাগে, আমি আসলে বাংলাদেশর কুকিং কত মিস কররাম। আমি যখন ফেব্রুয়ারিতে গেছিলাম আমার হাজব্যান্ডর লগে, আমি বাক্কা কয়টা কুকিং করছি, ভিডিওর লাগি নায়, জাস্ট এমনি আমরা খাইছি একই কুকিং করিয়া। আর সেকেন্ড টাইম যখন গেলাম আমার আপুর লগে, তখন গিয়া গরমর যন্ত্রণায় আসলে শরীর উরিল আত পা ওইটা বড় <laughs> ফুলিয়া আর পারছি না আসলে কুকিং করতাম। তারপরেও গরমে কিতা অইলো, বাংলাদেশ তো আর ভুলতাম না, জনম মাটি কেউ তো কোনোদিন ভুলে না। গরম অইলো করি কিতা অইলো, সুযোগ যে সময় পাইমু ছাইড়া দিতাম নায়। বাট আমি যে সময় আমারে যে কইবা বাংলাদেশো যাইতায় নি, আমি একদম অন the spot আমি রেডি। আমারে যখন কেউ কয়, "অখনকু তুমি লাগেজ আটাও আর রাইত 12টা তোমার ফ্লাইট", আমি কইমু, "ওকে।" <laughs> আমার কুনু টেনশন নাই, আমি যাইতাম গি চাই বাংলাদেশো। বাট টেনশন অইলো একটা, বাচ্চাইন্তরে কে লুক আফটার করবো, কে দেখবো, হাজব্যান্ডরে থইয়া যাইতাম পারমু নি, শরীরও তো সব সময় বালা থাকে না সকলর। অউ অইলো টেনশন, আর কুনু টেনশন নাই যে গরমর লাগি বাংলাদেশ ভুলি লাইতাম, নো ওয়ে। তো শাক সবগুলা খোলা অই গেছে, আমি একটু বড় বড় কইরা করছি, চাইলে আপনারা ছোট ছোট কইরা খোলতা পারইন, কারণ এটা শাক একবারে ম্যাশ অই যাইবো, বুঝছইন নি? এইদিকে শাক রেডি করলাম, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এই যে দেখউক্কা, অনিয়ন বেশি সময় লাগছে না আমার, ফট কইরা অই গেছে, দেখরা নি, ফট কইরা ম্যাশ অই গেছে। আর যেলান আমি একদম ফালি করিয়া কাটিয়া দেই, ইলান বেশি সময় লাগে কুক অইতে। হলদি পাউডার দিলাম। এখন চিলি পাউডার 1 টিস্পুন, কাঁচামরিচ আমি আর একটু দিব, হাফ টিস্পুন ধনিয়া পাউডার। আগে 1 টিস্পুনের মতন চিলি পাউডার দিছিলাম, পরে আমি আরো হাফ টিস্পুন দিছি। এই যে দেখউক্কা, কালার এত সুন্দর অইছে। এই মশলাগুলারে ভালো করি বুনমু। আর এইদিকে বুনা অইতে অইতে আমি কয়টা পটেটো ছুলাইয়া, এই যে পটেটো বানানি শেষ, আর মশলাও অই গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার অইছে, দেখরা নি।
কালারটা এত সুন্দর হইছে। আলু দিলাইলাম সব। আলুর লগে মশলাটা আরো একটু বুনো হইব। এখন আউকা আর একটা বয়। এখন বয় শাক। বিসমিল্লাহ। শাক আমি কিতা করবো, এই শাকের মাঝে একটু পানি পানি লাগে। শাক আমি একটু সিদ্ধ করে আনিমুগি পয়লা, সিদ্ধ কিতা লাইক পানি বার কইরা নিমুগি, তেল দেওয়ার আগে, বাগার দেওয়ার আগে। বিসমিল্লাহ। তো একদম কুইকলি শাকটা আমি রান্ধি লাইতাম পারমু, বেশি সময় লাগতো নায়। একবারে কম হইব শাক। নিজর বাগানর শাক কিন্তু খাইতে সেই স্বাদ হইব, বুঝছেন নি? তো বাক্কা সময় এই যে মশলাগুলারে বুনলাম আর এটা কইন আলুরে বুনছি, এখন একটু তলেদি লাগি যায়, তো লাইক হাফ কুক হয়ে গেছে চিংড়ি। বিসমিল্লাহ। কতটা থাকবো এক প্যাকেটও? 20টা, 20টা কি 22টা হইব, এর উপরে হইতো না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16টা। হ্যাঁ, আমি 20টা 22টা গনরাম, 16, 17টা। দেখলায়নি? আমি তো কইলাম 20-22টা চিংড়ি। এদিকে একটু কষানি হোক, আগুনটা একটু কমাইছি। আর এই যে শাক, শাক একবারে কমে গেছে, এই একবারে কমে গেছে, বাক্কা পানি বার হইছে। দেখা। তো এই যে শাক হয়ে গেছে, এখন আমি লামাই নিলাম। বয়াই নিলাম আবার। তো তেল গরম হয়ে গেছে, এখন তেলর লগে আমি চাইরটা শুকনা মরিচ দিলাম।
আর এই যে অনিয়ন কয়টা, লাইক মিডিয়াম সাইজর একটা অনিয়ন দিছি আমি। এরপরে কাঁচামরিচ। আচ্ছা, এখন একটু ব্রাউন কালার হোক, এখন আমি ওইদিকে দেখি। কারণ আলু দিছি তো, এটা লাল আলু, লাল আলু আবার ফট করিয়া টানি যায়। আর আজকে রাতকে রান্না করাম, আর কালকে আর খাওয়া সম্ভব হইতো না, একদম ড্রাই যাব। সো হাফ কাপর মতন দিলাইলাম। লগালগ যদি খাইলাইন তাহলে আসলে লাগে না। ওই যে চিংড়ির ভিতর থাকি যে পানি বারোয়, পানি হয়ে যায়। তো এখন আমি কয়টা ছোট ছোট টমেটো দিলাম, এটা অপশনাল, চাইলে আপনারা দিতা পারবা। তো আমার কাছে আছিল, এর লাগি আমি দিলাইছি। উতরানি উঠোক, পরে আমি বাখর পাতা দিমু। আর এদিকে কিন্তু লাল হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেল। এই যে। কুক হওয়ার পরে আপনার সাথে শেয়ার করবো। আর এদিকে কিতা অবস্থা, উতরানি উঠি গেছে। তিন চারটা কাঁচামরিচ আর এই বাখর পাতা দিলাইলাম। আমার আফুর বাগানোর বাখর পাতা একদম ফ্রেশ, এত গেরান। ওকে, তার কুক অই যাউক দুইওটা, তারপরে আপনার সাথে শেয়ার করমু। রান্না বান্না শেষ করি লাইছি। এই যে দেখউক্কা, আমরা চাইরজন মাইনষে অত ছোট একটা হান্ডির ভাত খাইমু। এরপরে এগুলা কালকে লাঞ্চও শেষ হইব আর কি, লাঞ্চর সময় আরো শেষ হইব, এর আগে কিন্তু শেষ হইতো নায়। আর এই যে দেখউক্কা শাক, শাক মাশাআল্লাহ এত সুন্দর হইছে, এত মজার ঘেরান। কয়টা শুকনা মরিচ দিছি। তো শাকর বাগারটা কিলান হইছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর এই যে চিংড়ি মাছর কারি দেখরানি, এত সুন্দর হইছে, একটু জাল দিছি।
কারিটা কিলান অইছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। তো আজকে এখানেই রান্না বান্না শেষ করিলাই, কিচেনও আটাই লাইছি, এখন খাওয়া দাওয়ার পালা।
Prawns. I mean, it's nice.
Saim, সকাল খাও। তো পয়লা আমি শাক দিয়া লইলাম, সাথে কাঁচামরিচ আর শুকনা মরিচ। আমরার লেমন নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
<laughs> Lemon নাই, one day, it doesn't matter.
কাঁচামরিচ।
<laughs> ঝাল আছে, দেখরায় নি? না।
যে ঝাল, পানি খাইতাম অইব। না।
I think so.
বুঝছে?
Try look.
এগুলা টেস্ট করি। কারি।
মরিচ তোর মারছো না নি?
যে মরিচ লাগছে গলার মাঝে, জিফরাত লাগতো, লাগি গেছে গি একদম কল জিফরার মাঝে। এই মরিচ যে ঝাল, আর এর মাঝে দেখো কতটা
Look at that, look at that.
ঝাল আছে।
Got my one. Look.
যে মজা হইছে ইসা কারি।